এই বাংলার মাটিতে জন্মেছিল এক সাহসী কণ্ঠ, যে কলমে লিখেছিল সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। তিনি শাফিউর রহমান ফারাবী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, একজন চিন্তাশীল ইসলামপন্থী ব্লগার। শৈশবে হারিয়েছেন মা, যৌবনে হারিয়েছেন বাবাকে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে। পারিবারিক উষ্ণতা ছিল না, ছিল কেবল প্রতিকূলতা আর নিঃসঙ্গতার দীর্ঘ ছায়া। কিন্তু দমে যাননি ফারাবী। সত্যের কথা বলেছেন, ফ্যাসিবাদ, ভারতীয় আগ্রাসন আর ধর্মবিদ্বেষীদের বিরুদ্ধে লড়েছেন। যে সময়ে অনেকে চুপ থেকেছে, সে সময়ে কলম তুলে নিয়েছেন ফারাবী। শাহবাগ আন্দোলনের নামে যখন ইসলাম ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করা হচ্ছিল, তিনি একাই গর্জে উঠেছিলেন। তার কলম থামিয়ে দিয়েছিল একদল বিকৃত মতবাদের প্রচার। রকমারি ডট কম যখন ইসলাম বিদ্বেষী বই প্রচার করছিল, ফারাবীর প্রতিবাদেই সেই বইগুলো সরিয়ে নিতে বাধ্য হয়েছিল তারা। কিন্তু এই কলমে আজ তাকে বন্দী করেছে। না, কোনো অপরাধের জন্য নয়, শুধু ইসলাম ভালোবেসে সত্যের পক্ষে বলার জন্য। লেখালেখির কারণে তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে উনচল্লিশ বছরের সাজা। এ কি কলমের মূল্য? এ কি চিন্তার স্বাধীনতার প্রতিদান? তাকে অভিযুক্ত করা হয়েছিল অভিজিৎ রায়ের হত্যায়, যেখানে প্রমাণ নেই, স্বীকৃতি নেই, আসল আসামিরাও বলেনি তার নাম। তবুও তাকে করা হয়েছে আজীবন বন্দী। বিচার হয়নি ন্যায়ের, বিচার হয়েছে বিশ্বাসের, চিন্তার, আদর্শের। যেই বিচারক ক্যামেরা ট্রায়ালে সাজা দিয়েছেন, তার নিজের রায়ই ছিল কুযুক্তি আর পক্ষপাতিত্ব দুষ্টতায় ভরা। শুধু ফারাবী নয়, বছরের পর বছর ধরে এই বাংলার মাটি থেকে উঠা ইসলামপ্রেমী তরুণদের এক এক করে গুম, খুন, বন্দী করা হয়েছে। যেমন আবরার ফাহাদ, যেমন শাপলা চত্বরে শহীদ হাজারো আলেম। কিন্তু সময় এসেছে প্রশ্ন করার। এই মেধাবী ছাত্র, এই চিন্তাশীল লেখক, এই সাহসী তরুণ, সে কি আজীবন কারাগারে থাকবে? সে কি কোনোদিন মুক্তি পাবে না? আজ দেশের সচেতন মানুষ জেগে উঠছে, বলছে মুক্তি দাও ফারাবিকে। এই বাংলার ঘরে ঘরে জ্বলুক একটি স্লোগান, মুক্তি চাই ফারাবির, ইনসাফ চাই এই রাষ্ট্রে।
এই ভিডিওটি একটি আহ্বান, একটি নিঃশব্দ কান্নার প্রতিবাদ, একটি কলমের স্বাধীনতার দাবিতে এই দেশের প্রতিটি ইনসাফপ্রিয় মানুষকে নিয়ে গড়ে উঠুক একটি ঐক্যবদ্ধ কণ্ঠস্বর। ফারাবি মুক্তি পাক, সত্য মুক্ত হোক, ইনসাফ ফিরিয়ে আনো।